একটা সময়ে তেলিয়ামুড়াতে দুর্গাপুজো আয়োজনের ক্ষেত্রে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল টিএসআর ১২ ব্যাটালিয়নের পূজা আয়োজন। তবে বিগত ৫-৬ বছর যাবৎ ছোট পরিসরে পূজার আয়োজন করার পর এবছর বেশ সমারোহের সাথে আয়োজন হতে চলেছে দুর্গাপূজার। আজকে খুঁটি পূজা সম্পাদনের মধ্য দিয়ে এই বার্তা প্রদান করল টিএসআর দ্বাদশ ব্যাটালিয়ন। ডেপুটি কমান্ড্যান্ট সুবোধ চন্দ্র দাসকে সাথে নিয়ে কমান্ড্যান্ট অশোক কুমার সিনহা দাবি করেছেন, ঐতিহ্য অনুযায়ী টিএসআর এর দ্বাদশ ব্যাটালিয়ন এবার চাকমাঘাটে ব্যাপক উৎসাহের সাথে দুর্গাপূজার আয়োজন করতে চলেছে। মূলত এবারের পূজার থিম হিসেবে থাকবে কাল্পনিক প্যান্ডেল সহ নবদুর্গাকে উপস্থাপিত করা হচ্ছে, এমনটাই জানিয়েছেন কমান্ড্যান্ট। বিগত বছরগুলোর মতো এবারও তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গার সাধারণ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে টিএসআর দ্বাদশ ব্যাটালিয়নের এ বছরের দুর্গাপূজার আয়োজন, এমনটাই আশাবাদী কমান্ড্যান্ট সহ অন্যান্যরা।
12 নম্বর ব্যাটালিয়ন, হ্যাঁ, চাকমাঘাটে এইবার পূজা হচ্ছে। তো একুরেট বাজেট এখনো আমরা করি নাই, হ্যাঁ, কাজ শুরু করছি, দেখা যাক কিভাবে কাল্পনিক একটা কি প্যান্ডেল বানাবো। আর সব আমাদের জোয়ান সবাই চাচ্ছে যে নবদুর্গা এবার পূজা করবে এখানে, তো ওই হিসাবে আমরা এগুচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।